আসসালামু আলাইকুম, আমি ডক্টর Nusrat Jahan Dristy, নিয়মিত রোগী দেখছি Testo Life হাসপাতালে। আজকে আমরা কথা বলবো সিরাম নিয়ে। সিরাম নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে, কোন সিরাম কিভাবে দিতে হবে, কখন দিতে হবে, কিংবা কোন সিরাম কিভাবে আমরা নির্বাচন করব, এবং সিরাম অনেক সময় ব্যবহার করছি কিন্তু সেই ক্ষেত্রে ফলাফলটা কেন ভালো হচ্ছে না, এই ধরনের প্রশ্নের উত্তর নিয়ে আজকের পর্ব। ত্বকের যত্ন নিয়ে আমরা সবাই অনেক সচেতন থাকি, মূলত নারীরা এই ক্ষেত্রে বিশেষ গুরুত্ব বহন করে থাকে। অনেকেই ইদানিং ত্বকের যত্নের ক্ষেত্রে কিন্তু সিরাম ব্যবহার করে থাকে। সিরাম শব্দটার সাথে অনেকেই পরিচিত, তবে আমরা অনেকেই কিন্তু জানি না যে আসলে কার ত্বকের জন্য কেমন সিরামটা প্রয়োজন, কিংবা সিরাম কিভাবে ব্যবহার করতে হবে, সিরামের কাজ কি, কিংবা কোন সিরামটা কখন কিভাবে ব্যবহার করতে হয়। সিরামটা যেভাবে ব্যবহার করছি আসলে সেটা সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে কিনা এবং যতটুকু পরিমাণ ফলাফল পাওয়ার কথা ছিল ততটুকু পাচ্ছি কিনা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু নির্ভর করছে আপনার ব্যক্তিগত পরিচর্যার উপর। আসুন তাহলে জেনে নিই কিভাবে সিরাম ব্যবহার করতে হয়। প্রত্যেকের ত্বকের কিন্তু এক এক রকম ধরন থাকে, স্বাভাবিক ত্বক, শুষ্ক ত্বক এবং তৈলাক্ত ত্বক। অনেকের কিন্তু মিশ্র ত্বকও থেকে থাকে। তবে যে কোনো ত্বকের ক্ষেত্রে কিন্তু সিরাম অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে থাকে। সিরাম হলো মূলত এমন এক ধরনের প্রসাধনী যেটা মূলত আমরা বলে থাকছি যে ত্বকটাকে পরিষ্কার করার পরে যখন কিছুটা হালকা ভেজা ভাব থাকে কিংবা মুখটা মোছার পরে তারপরে কিন্তু সিরামটা দিতে হয়। অর্থাৎ ত্বক পরিষ্কারের পরপরই আপনি কিন্তু খানিকটা, যখন আমরা বলছি যে কিছুটা হালকা ভেজা ভাব থাকে, তখন আপনি সিরামটা দিতে পারেন এবং সিরাম ব্যবহারের পরপর কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনি ময়শ্চারাইজার ব্যবহার করবেন। অর্থাৎ আপনি প্রথমে আপনার ত্বক পরিষ্কার করবেন, তারপরে আপনি সিরাম দিতে পারবেন এবং তারপরে আপনি ময়শ্চারাইজার, ক্রিম বা লোশন ব্যবহার করতে পারবেন। তবে সিরাম নির্বাচনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন কিছু সিরাম আছে যেটা কিনা হচ্ছে আপনি শুষ্ক ত্বকে দিতে হয়, আবার কিছু সিরাম আছে যেটা আপনাকে একদম ভেজা ত্বকে দিলে ভালো, আবার কিছু সিরাম আছে যেটা দিনে দিতে হয়, কিংবা কিছু সিরাম আছে যেটা রাতে দিলে ভালো। অর্থাৎ কোন সিরাম কখন দিতে হয় এটা কিন্তু নির্ভর করছে যে আসলে কোন উপাদান দিয়ে সেই সিরামটি তৈরি। সিরাম কেনার ক্ষেত্রে বা সিরাম নির্বাচনের ক্ষেত্রে খেয়াল করতে হবে যে সিরামের যে বোতলটি রয়েছে সেটা আসলে কাচের নাকি প্লাস্টিকের। এবং আরেকটা জিনিস হচ্ছে যে সিরামের যে বোতলটি রয়েছে এটাকে মূলত আমরা বলে থাকি যে সূর্যের আলো বা রশ্মি থেকে যতটা দূরে রাখা যায় তত ভালো। এবং আমরা যখন সিরামটি ব্যবহার করব, ব্যবহারের সময় যখন হচ্ছে সিরামের যে বোতলটা রয়েছে ওখানে যে ক্যাপটা বা আমরা যে ঢাকনাটা যেটা খুলে সিরামটা দিব সেটাকে কিন্তু বেশিক্ষণ খোলা রাখা যাবে না। অর্থাৎ যদি সেখানে বাতাসের সংস্পর্শটা বেশিক্ষণ পেয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু সিরামের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এবং একইভাবে আপনি যদি সূর্যালোকের কাছাকাছি রাখেন বা সূর্যালোকে বোতলটা রাখেন সেক্ষেত্রেও কিন্তু সেটার কার্যক্ষমতা কমে যেতে পারে। সিরাম মূলত কি করে থাকে? সিরাম মূলত দেখা যায় যে আমাদের ত্বকের যে বলিরেখা আছে বা বয়সের যে ছাপ পড়ে যায়, কিংবা সিরাম আমাদের ত্বকের অত্যন্ত গভীরে পৌঁছে আমাদের যে ত্বকের যে সমস্যাগুলো রয়েছে সেটা সমাধান করে থাকে। অর্থাৎ সিরাম যেহেতু অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বিশেষ কিছু উপাদান দ্বারা তৈরি এবং এই উপাদানগুলোর অন্য কোনো প্রসাধনী যখন যেতে পারে না তখন কিন্তু সিরাম সেই জায়গাটা পৌঁছায়। তবে আপনাকে ত্বকটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে, তারপরে হচ্ছে সিরাম দিতে হবে। তা না হলে যদি ময়লা লেগে থাকে বা ত্বক যদি পরিষ্কার সঠিকভাবে না হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু সিরামটা ত্বকের সর্বোচ্চ গভীরে পৌঁছায় না এবং তখনই কিন্তু অনেকে মনে করে থাকে যে সিরামের যেহেতু আমরা বলে থাকি যে বাজারে যে মূল্যটা রয়েছে সেটা কিছুটা বেশি, তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেকে মনে করে থাকেন যে সিরাম দিচ্ছি কিন্তু সেটা কোনো কাজ করছে না। অর্থাৎ সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে যে কোন সিরাম আপনার ত্বকের জন্য জরুরি বা কোন সিরামটা কিভাবে ব্যবহার করতে হবে, সেইভাবে যদি আপনি সিরামটা প্রয়োগ করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো ফলাফল পাবেন।